তারপরেরটা
তারপরেরটা এই গাড়িটা দেখাও, এটা হলো 17 মডেল 22-এর রেজিস্ট্রেশন, 17 মডেল 22-এর রেজিস্ট্রেশন, ওভার ফ্রেশ,
17-র 22, 17 মডেল 22-এর রেজিস্ট্রেশন। পাশাপাশি দুটা গাড়ি তো সিএনজি করা আছে নাকি এলপিজি?
দু একটা গাড়িতে সিএনজি করা আছে এবং সিএনজি করা আছে, স্ক্র্যাচ নেই,
এলপিজি নাকি সিএনজি? সিএনজি করা আছে। আর কোথাও কোনো স্ক্র্যাচ নেই, আসলে এটা বলার কিছু নেই। টায়ারগুলো কিন্তু পারফেক্ট আছে।
পারফেক্ট আছে।
টায়ার। আসসালামু আলাইকুম সবাইকে, ইব্রাহিম কার সেন্টার থেকে আজকে শুরু করছি। সাথে আছে মনির ভাই। আগেই বলেছে মনির ভাই যে আজকে আমরা লো বাজেটের গাড়িগুলো থেকে শুরু করব। AutoS 360 থেকে আপনারা আছেন ইব্রাহিম কার সেন্টার। মনির ভাই কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা দিয়ে আজকে শুরু করছি।
অনেকদিন পরে কিন্তু আজকে আমরা
অনেক অনেকদিন পরে শুরু করলাম, কারণ হচ্ছে দেশে কারফিউ থেকে শুরু করে অনেক কিছু ঝামেলা। যারা অনেকদিন গাড়ির জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য সুসংবাদ নিয়ে আসছি। অনেকগুলো ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে আমাদের কাছে, অফার অবশ্যই থাকবে, কিছু কিছু গাড়িতে আমি ফিক্সড বলে দেব।
ফিক্স বলে দেবেন ইনশাল্লাহ,
আর দর্শকদের জন্য আরেকটা কথা আমি বলা উচিত, আমার আপনাদেরকে হয়তো সবগুলো গাড়ি আমাদের দেখানো সম্ভব হয় না, সেক্ষেত্রে এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটাতে আপনি আমাদেরকে ফোন করে ডিটেলস জেনে নিতে পারবেন। যখন আপনি ফোন করবেন, একটা গাড়ি সম্পর্কে জানতে চাইবেন, আমরা ফোনে যা বলবো আপনি বাস্তবে এর থেকে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সো আশা করি ইব্রাহিম কার সেন্টার ভিজিট করে যাবেন যারা গাড়ি কিনতে চাচ্ছেন। আর ইব্রাহিম কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিআরটি অফিসের অপোজিটে হচ্ছে ইব্রাহিম কার সেন্টার, অর্থাৎ নাকি
12 নম্বর সেক্টর, অর্থাৎ খালপাড় থেকে পশ্চিম দিকে হাতের বাম পাশে 500 গাজ, আর বিআরটি থেকেও ঠিক 500 গাজ হাতের ডান পাশে।
আর বিআরটি থেকে পূর্ব দিকে, বিআরটির অপোজিটে হচ্ছে ইব্রাহিম কার সেন্টার। দেন আমরা এবার শুরু করবো আজকে একেবারে লো বাজেটের গাড়ি থেকে।
এটা একেবারে 2001-এর মডেল, 100 অগান, স্টেশন অগান যেটাকে বলে,
আর আজকে সর্বোচ্চ লো বাজেটের গাড়ি কি আছে, সর্বোচ্চ হাই বাজেটের গাড়ি কত আছে?
সর্বনিম্ন 4.5 লাখ টাকা থেকে শুরু, আর সর্বোচ্চ 35 লাখ টাকা পর্যন্ত আছে।
এর মধ্যে আরেকটা গাড়ি চলে এসেছে, এইটার ডিটেলসটা একটু বলেন না।
এটা হচ্ছে 93-র মডেল, 97-এর রেজিস্ট্রেশন, 100 এসি লিমিটেড, 1500 সিসি। এবং গাড়িটা আমি বলবো গাড়িটার ফ্রেশনেস অনেক ভালো আছে, ইন্টেরিয়রটা আপনাদের পছন্দ হবে।
কোথাও কোনো স্ক্র্যাচ নেই, আউটলুকিং
হ্যাঁ, যারা 100 এসি লিমিটেড গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। এবং এই গাড়িটাও আমরা ফিক্সড 4.5 লক্ষ টাকা দাম ধরে রাখছি, ফিক্সড দিয়েই শুরু করলাম।
ফিক্স। আর এটা আচ্ছা, আর এটা
এটাও আমাদের টার্গেট 5 লাখ টাকা, যতটুকু সম্মান করার করব।
আচ্ছা, টার্গেট হচ্ছে 5 লাখ আস্কিং প্রাইস।
এইদিকে আরেকটা গাড়ি আছে, ওই গাড়িটা দেখাও, স্প্লিন্টার 110 স্প্লিন্টার, এই গাড়িটাও আপনারা নিতে পারেন। এবং ওভার ফ্রেশ একটা গাড়ি, সামনে পেছনে গ্লাস এখনো অরিজিনাল আছে এবং ভেতরে ইন্টেরিয়র পজিশনটাও অনেক ফ্রেশ আছে, অনেক ভালো আছে, গুড কন্ডিশন।
আর হাইস দেখা যাচ্ছে দুইটা।
হ্যাঁ, দুটো হাইস আছে, হাইস দুটো একটু পরে দেখে, আগে ছোট গাড়িগুলো দেখে দেই।
আর রেড ওয়াইন একটা এলিয়ন আছে। ওকে, আর এরপরে এদিকে কিছু লো বাজেটের গাড়ি আছে। এখানে যেটা আছে এটা 110 না 11?
এটা হলো 111, এটা হলো 97-এর মডেল, 97 2005, এবং আমি সবসময় যে কথাটা বলি, গাড়ির ফ্রেশনেসের দিক থেকে ইব্রাহিম car সেন্টার আপনাকে গ্যারান্টি দিচ্ছে গুড কন্ডিশনের ক্ষেত্রে।
আচ্ছা, আর যেগুলো আমরা দেখলাম, যে গাড়িগুলো দেখলাম,
হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, এলপি করা আছে, সুযোগ করে বেজে নেবেন।
প্রত্যেকটা গাড়ি সিএনজি করা আছে। আচ্ছা, আর পাশেরটা?
এটা বর্তমান বাজারে এক্স করোলা, জি করোলার যথেষ্ট চাহিদা, সে কথা চিন্তা করে, কাস্টমারদের কথা চিন্তা করে তিনটা এক্স করোলা আছে।
আচ্ছা,
একটা হচ্ছে 2005-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, আরেকটা হচ্ছে 2006-এর মডেল 11-র রেজিস্ট্রেশন, আরেকটা হচ্ছে 2004-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন।
ওকে,
এক্ষেত্রে আমি যে গাড়িটা আপনাদের সামনে প্রথমে আনছি সেটা হচ্ছে 2005-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন। ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ আছে, বিস্কিট কালার।
ইন্টেরিয়র একটু দেখাই দেই। ইন্টেরিয়রটা কিন্তু যথেষ্ট সুন্দর আছে।
দেখাই দেন,
আর পাশাপাশি এটা হচ্ছে biscuit colour interior, beige interior যেটাকে বলে।
beige interior, beige interior,
সো বেজ ইন্টেরিয়র গাড়ি যারা এক্স করোলা গাড়ি চাচ্ছেন, ইব্রাহিম car সেন্টার থেকে আপনারা গাড়িটা পাবেন। তিনটা এক্স করোলা আছে একসাথেই, দুইটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে বেজ কালার।
সাদা, আরটা বেজ কালার।
আর কোনটার মডেল কত?
এটা হচ্ছে 2005, এটা হচ্ছে 2006, রেজিস্ট্রেশন কিন্তু 12-তে, আর এটা হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 8-এ।
এটা আর এটা, আর সিএনজি এলপিজি সবগুলো গাড়ি সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, সব করা সিএনজি করা আছে।
আর তারপরে আছে লো বাজেটের এলিয়ন।
হ্যাঁ, লো বাজেটের একটা এলিয়ন 2002-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন, 6-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, 60 লিটার।
আর রেজিস্ট্রেশন কত? 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, সিএনজি বা এলপিজি? সিএনজি করা আছে। আর এটার প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসটা হচ্ছে 13.5, 13.5।
13.5। আর এক্স করোলা, জি করোলা যেগুলো দেখেছি এগুলোর প্রাইস ফোন দিয়ে জেনে নেবেন।
এগুলা প্রাইসগুলো ফোন দিয়ে জেনে নেবেন।
সো এগুলোর প্রাইস আপনারা ফোন করে জেনে নেবেন ইব্রাহিম car সেন্টার থেকে। আর ইব্রাহিম car সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটি অফিসের অপোজিটে।
জি,
সো AutoS 360-তে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আমরা এদিকে কিছু গাড়ি দেখবো যারা সাকসিড চাচ্ছেন।
এটা একটা সাকসিড 3-এর মডেল 9-এর রেজিস্ট্রেশন। আপনি নিশ্চিন্তে এই গাড়িটা নিতে পারবেন, ওভার ফ্রেশ একটা গাড়ি এবং ইন্টেরিয়রটাও অনেক ফ্রেশ আছে, ব্ল্যাকই থাকে, ব্ল্যাকই থাকে,
ওকে, ইন্টেরিয়রটা আসলে ব্ল্যাকই থাকে, সবগুলো probox সাকসিডের ইন্টেরিয়রগুলো ব্ল্যাক হয়ে থাকে। তো এই হচ্ছে ইন্টেরিয়র, মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা। 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, probox succeed. So যারা সাকসিড চাচ্ছেন চলে আসবেন ইব্রাহিম কার সেন্টারে।
probox সাকসিড।
এরপরে দুটো হাইস আছে।
হাইস আছে, চলেন হাইসগুলো।
হাইস দুটো কি জিএল নাকি সুপার জিএল?
জিএল,
আমরা চলে আসলাম হাইস জিএল এর সামনে। আর এটার মডেল কত?
এটা হচ্ছে 15 মডেল 18-তে রেজিস্ট্রেশন এবং সাদা কালারের দুটোই।
15-র 18, সাদা কালার দুটোই।
15 মডেল 18-তে রেজিস্ট্রেশন, সামনে পেছনে যা আছে সবগুলা গ্লাসই অরিজিনাল। হাইচের ক্ষেত্রে সবসময় আমরা যে কথাটা বলে থাকি, সেসিস খুঁটি থেকে শুরু করে পুরোটাই আমি গ্যারান্টি দিচ্ছি, মায়ের খাওয়া গাড়ি আমার কাছে পাবেন না।
ইনশাল্লাহ।
হ্যাঁ, গ্যাসাগুতো রাস্তায় চললে গ্যাসাগুতো লাগবে, সেটা হলো ভিন্ন জিনিস, কিন্তু অরিজিনালি সেসিস খুঁটি মায়ের খাওয়া থাকবে না।
তারপরেরটা
তারপরেরটা এই গাড়িটা দেখাও, এটা হলো 17 মডেল 22-এর রেজিস্ট্রেশন, 17 মডেল 22-এর রেজিস্ট্রেশন, ওভার ফ্রেশ,
17-র 22, 17 মডেল 22-এর রেজিস্ট্রেশন। পাশাপাশি দুটা গাড়ি তো সিএনজি করা আছে নাকি এলপিজি?
দু একটা গাড়িতে সিএনজি করা আছে এবং সিএনজি করা আছে, স্ক্র্যাচ নেই,
এলপিজি নাকি সিএনজি? সিএনজি করা আছে। আর কোথাও কোনো স্ক্র্যাচ নেই, আসলে এটা বলার কিছু নেই। টায়ারগুলো কিন্তু পারফেক্ট আছে।
পারফেক্ট আছে।
টায়ার, একটা গাড়ির টায়ার কিনতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, সেক্ষেত্রে টায়ারগুলো কিন্তু ফ্রেশ পাবেন।
অনেক টাকা করতে হয়।
আর বিশাল
এবং এই গাড়িটার আমরা একটু বডি ফিটনেসটা দেখাই দিই, একটু আসো।
সিএনজি ইনস্টল করা আছে, ডাবল সিলিন্ডার।
হ্যাঁ, ডবল বডিটাতে পুরো অরিজিনাল রিপিট গুলো আছে, কোনো মাইন নেই। ওই পাশের অংশটা দেখাই দাও,
আর ইন্টেরিয়রটা যদি একটু দেখাই আমরা, ইন্টেরিয়রটাও কিন্তু অনেক সুন্দর।
ইন্টেরিয়রটা একটু দেখাই দাও।
সো এই হচ্ছে মোটামুটি ইন্টেরিয়র লুক। আর যারা হাইস গাড়িগুলো কেনে তারা তো জানে আসলে ইন্টেরিয়র লুকটা কি, ওরা দেখলেই কিন্তু গাড়ি বুঝতে পারে।
হুম হুম অবশ্যই অবশ্যই।
আর পাশাপাশি কোনটার প্রাইস কেমন দিবেন?
দুটো প্রাইস আজকে যেটা বলবো সেটা ফিক্সড। একটা হচ্ছে 15 মডেল 18-তে রেজিস্ট্রেশন, আরেকটা হচ্ছে সামনেরটা, পেছনেরটা হচ্ছে 17 মডেল 22-এর রেজিস্ট্রেশন।
17 মডেল 22 রেজিস্ট্রেশন। সো দুইটা হাইস আছে, এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে মনির ভাই থেকে জেনে নেবেন প্রাইস কেমন, গাড়ির কন্ডিশন, বিস্তারিত যদি আরো কোনো কিছু জানার থাকে। সো ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে।
অবশ্যই।
এরপরে আমরা আরেকটা গাড়ি দেখবো, সেটা হচ্ছে হাইব্রিড গাড়ি, অসাধারণ একটা কালার, কিন্তু নতুন মডেলের গাড়ি। এই গাড়িগুলোর প্রজেকশন হেডলাইট, আইডল স্টপ এগুলো থাকবেই।
এটা হচ্ছে
পাশাপাশি হাইব্রিডের ব্যাকআপ কেমন আছে?
100% ভালো থাকবে।
ভালো আছে। ওকে,
আমি তো হাইব্রিডের ক্ষেত্রে প্রত্যেকটা ভিডিও আপনার প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দেই যে আপনি প্রত্যেকটা গাড়ি যে কোনো জায়গা থেকে টেস্ট করে নেবেন এবং হাইব্রিড পজিশন ইনশাল্লাহ 100% ভালো পাবেন।
ইন্টেরিয়র লুক কিন্তু যথেষ্ট সুন্দর, ইভেন ব্ল্যাক কালার, পাশাপাশি পুশ স্টার্ট আর টাচ অটো গিয়ার। সো মোটামুটি আমি বলবো একদম ফার্স্ট ক্লাস একটা গাড়ি। কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার। মনির ভাই, মডেল এবং প্রাইসটা যদি বলেন গাড়িটার।
অসাধারণ কালার। এটা হচ্ছে 15 মডেল 20-এর রেজিস্ট্রেশন।
15-20। আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
প্রাইজের ক্ষেত্রে আমাদের টার্গেট হচ্ছে 25-50 asking price.
Asking price, Asking price 25-50। তার সামনে আরেকটা গাড়িতে চলে আসলাম, নোয়া,
এটা হচ্ছে 11 মডেল 19-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 90 লিটারের সিএনজি করা আছে, 100% আপনি ফ্রেশ পাচ্ছেন।
তেলের গাড়ি,
Push start, pearl colour, push start, double door power.
pearl colour. আর পাশাপাশি আরেকটা আছে ভিজেল,
এটা ভেজেল আছে, এটাও 15 মডেল 15-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, নন হাইব্রিড, নন হাইব্রিড তেলের গাড়ি এবং কালারটা জোস একটা কালার, আর নিশ্চিন্তে অসাধারণ কালার, ম্যাডামরা আসলে পছন্দ করবে।
নন হাইব্রিড, হ্যাঁ অসাধারণ একটা কালার। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বর্তমানে এই কালারটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কালার।
জি, এটা কালার। আর একটা আমরা সামনে যে নোয়া গাড়িটা দেখলাম, এই দুটা কালারে কিন্তু যথেষ্ট পপুলার বাংলাদেশে।
হ্যাঁ, নোয়া গাড়িটা জনপ্রিয়।
সেক্ষেত্রে মনির ভাই কোনটার প্রাইস কেমন দিবেন?
এটার প্রাইস আমাদের টার্গেট হচ্ছে 24 লক্ষ টাকা, আর এটার প্রাইস হচ্ছে 24.50।
24-50 হচ্ছে হুন্ডা ভিজেল, 24 লক্ষ হচ্ছে নোয়া, 24 হচ্ছে নোয়া।
24 হুন্ডা ভেজেল। নোয়া হচ্ছে 24, নোয়া।
এরপরে আমরা আরো দুইটা গাড়ির সামনে এসেছি, আরেকটা হুন্ডা ভিজেল, আরেকটা নোয়া। আচ্ছা রে,
তিনটা কালারের কম্বিনেশন পাবেন এই গাড়িটাতে।
আর তার পাশে আছে ভিজেল
বেজেলটা আছে পাল কালার,
পাল কালার। আচ্ছা, কোনটার মডেল কত, কোনটার প্রাইস কেমন?
বেজেলটা হচ্ছে 15 মডেল, বেজেলটা হচ্ছে 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, নন হাইব্রিড তেলের গাড়ি এবং ওভার ফ্রেশ একটা গাড়ি এবং ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে, জিরো মাইলেজের গাড়ি।
জি,
তো এই গাড়িটাও বেস্ট গাড়ি, এই গাড়িটার দাম রাখছি আমরা 24.50।
আর পাশেরটা
আর পাশের এই কালারটা জোস একটা কালার, কালার দেখলে ভাই পছন্দ হয়ে যাবে, অসাধারণ একটা কালার।
কালারটা অসাধারণ একটা কালারের গাড়ি। সো 17 23
17 মডেল 23-এর রেজিস্ট্রেশন, 23, আমাদের টার্গেট 29 লাখ, 29 Asking price.
29 প্রাইস। এটার পিছনে আরেকটা আছে পাল কালার,
এটা হলো 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটাও আমাদের টার্গেট 24-50, এবং নিশ্চিন্তে আপনি নিতে পারবেন।
14-19। তবে যেগুলো দেখলাম সবগুলো battery perfect
Hybrid battery, body fitness থেকে শুরু করে হাইব্রিড পজিশন, ব্রেক টেস্টার, তারপরে যা আছে হাইব্রিডের আপনি চেক করে নেবেন। আমি যদি আমার গাড়ি কোনো গাড়ি আপনার চেকে ফেল করে, সেই চেকের টাকাটা আমি দিয়ে দেবো।
ইনশাআল্লাহ।
এছাড়া আর কি গ্যারান্টি দেওয়া যায় বলো ভাই?
ওকে, তারপরেরটা হচ্ছে আউটল্যান্ডার মুক্তা পাল কালার।
আউটল্যান্ডার মুক্তাপাল কালার, আউটল্যান্ডার 10-এর মডেল, 12-তে
নিশ্চয় কালারটা অসাধারণ একটা কালারের গাড়ি। যারা আউটল্যান্ডার অর্থাৎ মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়িগুলো পছন্দ করেন এবং হেভি টাইপের গাড়িগুলো পছন্দ করেন, সেক্ষেত্রে এটা সিসি কত?
মিৎসুবিশি ব্র্যান্ডের পছন্দ। এটা সিসি হচ্ছে 2000।
2000 সিসির গাড়ি। 2000 সিসি সিএনজি বা এলপিজি কোনো কিছু করা?
না না, এখন তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি। মডেল এবং প্রাইসটা যদি বলেন।
মডেল হচ্ছে 10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, দাম পড়বে 21,50,000 টাকা, 2150 asking price.
Asking price, Asking price 2150। এরপরে আমরা আর দুইটা গাড়ির সামনে চলে আসছি, একটা হচ্ছে প্রিমিও, আরেকটা হচ্ছে Axio Fielder, grey colour Axio Fielder, পাশাপাশি আছে প্রিমিও সিলভার কালার।
আর একটা Axio Fielder,
ইভেন কোনটার মডেল কত?
এটা হচ্ছে 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এবং গাড়িটা ওভার ফ্রেশ গাড়ি।
আচ্ছা,
আপনাদের যারা বর্তমানে যাদের বাজেট মিডিয়াম কোয়ালিটি তাদের জন্য নয়, পুশ স্টার্ট, তাদের জন্য এই গাড়িগুলো best.
পুশ স্টার্ট, পুশ স্টার্ট। তারপর হচ্ছে ইন্টেরিয়রটা কি colour?
Interior black, black and wooden.
Black and wooden, black and wooden, push start, engine, suspension এই জিনিসগুলো পারফেক্ট আছে সব।
আদারওয়াইজ আমি আপনাকে সবসময় বলে থাকি শরীফ ভাই, আপনিও জানেন এবং আপনার চ্যানেলের দর্শক যারা আছে তারা জানেন, এবং কি যারা আমাদের থেকে গাড়ি নিছেন তারাও জানেন যে Ibrahim car center always try করে ভালো গাড়ি একটা কাস্টমারকে দেয়ার, যাতে একটা কাস্টমার নিশ্চিন্তে গাড়িগুলো নিতে পারে এবং উইদাউট কনফিউশনে নিতে পারে।
আর সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
হ্যাঁ, 100% সিএনজি করা আছে, এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
সিএনজি করা, এলপিজি করা আছে। সেক্ষেত্রে এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস পড়বে 22 লক্ষ টাকা, 22 লক্ষ asking price, 22 লক্ষ টাকা।
22 asking price, asking price 22 লক্ষ। আমরা ইব্রাহিম কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি, এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে জেনে নেবেন। মনির ভাই সর্বদাই আপনাদের জন্য আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর পাশের গাড়িটা হচ্ছে ফিল্ডার, গ্রে কালার,
ফিল্ডার, এটা হচ্ছে 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 12-র 17, এবং পার্সোনাল ইউজের গাড়ি, ডক্টর ইউজের গাড়ি, black and উডেনের গাড়ি, এসি টাচ, প্রজেকশন লাইট, এবং প্রজেকশন লাইটটাও দেখেন গ্রিন সিলেকশনের লাইট, green সিলেকশনের projection light.
12-17, black and wooden interior, green selection, projection light,
সেক্ষেত্রে এই গাড়িটা আপনাকে আমরা 17 লাখ টাকা দাম ধরেছি, 17 Asking price.
17 asking price.
এটাও 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এটার দামও আমরা রাখছি 17 লাখ টাকা।
তার সামনেরটা
তারপরে এটার সামনে আছে, এটা হচ্ছে 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এই গাড়িটার দাম রাখছি আমরা 16-80।
আর সিএনজি বা এলপিজি?
সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। পাশে আরেকটা আছে প্রিমিও,
এই গাড়িটা নিয়ে একটু কথা বলতে পারি। এটা হচ্ছে 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, কালার সাদা কালার, ভেতরে ব্ল্যাক ইন্টেরিয়র, উডেন। নিশ্চিন্তে আপনি অরিজিনাল কালারের গাড়ি, সবসময় আমি তো ওভারঅল বলেই দিই।
সিএনজি বা এলপিজি?
সিএনজি করা আছে, সিএনজি রিসেন্টলি সিএনজি করা, এবং গাড়িটা অরিজিনাল কালার আছে, মাত্র দুটো পার্ট টাচ আপ হয়েছে, সামনের বাম্পার আর পেছনের বাম্পার।
সিএনজি করা আছে। আচ্ছা,
পুরো গাড়িটা এখন অরিজিনাল কালার আছে, দু একটা আঁচড় আছে, it doesn't matter, original colour, this is the fact.
Original কালারের গাড়ি, সেক্ষেত্রে প্রাইস কেমন হবে?
এটার প্রাইস আমাদের টার্গেট হচ্ছে 2450 আজকে।
আস্কিং প্রাইস 2450। আমরা ইব্রাহিম কার সেন্টারের অনেকগুলো গাড়ি দেখেছি, আর এরপরে আরেকটা গাড়ি দেখবো আমরা, সেটা হচ্ছে Nissan X-Trail black colour.
Nissan X-Trail black colour,
Black colour ইন্টেরিয়রটা যদি দেখাই আমি, এই হচ্ছে ইন্টেরিয়র লুক। গাড়ি দেখে মনে হচ্ছে যে গাড়িটা খুবই কম ইউজের গাড়ি। সো এই ধরনের গাড়িগুলো একটু কম ইউজ হয়ে থাকে স্পেশালি।
কম ইউজের,
পাশাপাশি এটা দেখে মনে হচ্ছে যে একেবারে ফ্রেশ গাড়ি।
একেবারে ফ্রেশ।
আর সেক্ষেত্রে হাইব্রিডের কন্ডিশন কেমন আছে এটা?
হাইব্রিড আমি তো আগেই বলি, আপনি আমার কাছ থেকে হাইব্রিড গাড়ি চেক করে নেবেন, প্রয়োজনে আমি আপনার সামনে চেক করে দেবো।
আচ্ছা,
এবং হাইব্রিড পজিশন থেকে শুরু করে সব অল ওভার ভালো আছে, ফ্রেশ গাড়ি।
কালারটা হচ্ছে ব্ল্যাক, আর কালারটা দেখে মনে হচ্ছে অরিজিনাল। মনে ভাই অরিজিনাল কালার, অরিজিনাল কালার।
হ্যাঁ, অরিজিনাল কালার, ফুল গাড়িটা অরিজিনাল কালারে আছে,
আচ্ছা, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, পুরো গাড়িটি পারফেক্ট আছে।
না স্ক্র্যাচ নাই, ফুল গাড়ি অরিজিনাল কালার আছে।
আর ব্যাটারি তো ওকে আছে, সেটা আসলে বলার কিছু নেই। আর সেক্ষেত্রে প্রাইস এবং মডেলটা যদি বলেন।
15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। গাড়ি কন্ডিশনের দিক থেকে ফ্রেশ পাচ্ছেন, মডেলও ভালো আছে, 15 মডেল, হাইব্রিড পজিশন ভালো পাচ্ছেন, কালারটাও জোস একটা কালার, ব্ল্যাক কালার।
প্রাইসের ক্ষেত্রে
প্রাইজের ক্ষেত্রেও জোস, 2850।
2850। প্রাইসের ক্ষেত্রেও জোস 2850। মনির ভাইয়ের পক্ষ থেকে আস্কিং প্রাইস হচ্ছে 2850। ইব্রাহিম কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখলাম, মনির ভাই অনেক টায়ার্ড হয়ে গেছে। আর ইব্রাহিম কার সেন্টারের গাড়িগুলো যারা পছন্দ করেন, আমার ভিডিও যারা পছন্দ করেন, অটো সিসিকে যারা ভালোবাসেন, মনির ভাইকে যারা ভালোবাসেন, অবশ্যই একটা লাইক দিবেন। ফেসবুক থেকে যারা দেখছেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন।
ও
ভালো থাকবেন সবাই।
সবার শেষে আরেকটা খুশির খবর জানাতে চাই, উইথিন শর্ট টাইম আপনারা আমাদের দ্বিতীয় শোরুম উদ্বোধন হতে যাচ্ছে
ওকে, আমরা সেকেন্ড শোরুমে চলে যাব ইব্রাহিম কার সেন্টারের কিছুদিনের মধ্যে। আশা করি সেকেন্ড শোরুমের গাড়িগুলো আপনারা দেখবেন এবং সাথে থাকবেন।
এবং এই শোরুমে যেরকম আপনারা সার্ভিস পাচ্ছেন, ইনশাল্লাহ চেষ্টা করব আমাদের দ্বিতীয় যে শোরুম হচ্ছে সেই শোরুমে আপনারা এসে ভালো সার্ভিস পাবেন, রিসেন্টলি পাচ্ছেন।
ওকে, খুব রিসেন্টলি আমরা সেকেন্ড শোরুমের ভিডিও মেক করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালাম।